Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে এডুকেশান রেখেছো তাদের 2023 সালের প্রশ্নটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। এছাড়া তার আগে বলে রাখি, আমি তোমাদের এই প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি সাজেশান দিয়েছি এবং সেই সাজেশানের ধরে ধরে আমি সমস্ত প্রশ্নের উত্তরগুলোও দিয়ে রেখেছি। সেই সমস্ত উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে তো পাবেই। এছাড়া তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখানে যাও, গিয়ে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও, নিয়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও। এছাড়া বলে রাখি আমি কোন কোন কোয়েশ্চেনগুলো আমার চ্যানেলে দিয়ে রেখেছি, অর্থাৎ ডিএসসি বেঙ্গলি 19 শতকের বাংলা উপন্যাস থেকে আমি সাজেশান দিয়েছি এবং কোয়েশ্চেনটাও তোমাদের শেয়ার করেছি। এছাড়া ডিএসসি যে পলিটিক্যাল সায়েন্স সেটাও আমি দিয়ে রেখেছি অনেক আগেই। এছাড়া এসইসি হিস্ট্রি এবং ডিএসসি হিস্ট্রি, এই সমস্ত কোয়েশ্চেন পেপারগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে 2023 সালের। আজকে আমি তোমাদের যে প্রশ্নটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জি পেপার এডুকেশান, অর্থাৎ 2023 সালে। দেখে নাও, যোগা এডুকেশান যেটা আছে, যোগা এডুকেশান, এটা আমি পড়াই না, সুতরাং এর থেকে আমি কোনো সাজেশান দিইনি। আমি যে আরেকটা পার্ট আছে সেটা পড়াই এবং সেখান থেকে সাজেশান দিয়েছি এবং তার সমস্ত প্রশ্নের উত্তরও আমি দিয়ে রেখেছি, ওগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে এবং তোমাদের জন্য ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখানে তো পাবেই। তো চলো দেখে নাও, যাদের এই সাবজেক্টটা আছে তাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে যে কোনো 10টা প্রশ্নের উত্তর দাও, 2 নাম্বার করে, 20 নাম্বার আছে এখানে, টোটাল মার্কস হচ্ছে 60। আর হচ্ছে এখানে প্রশ্নগুলো আগে ভালো করে দেখে নাও। তারপর দেখো দুইয়ের দাগে যে কোনো 4টে করতে হবে 5 নাম্বারের। এছাড়া এখানে তিনের দাগ থেকে যে কোনো দুটো করতে হবে। এই গেল যারা যোগা এডুকেশন রেখেছ। এরপর আমি আসছি, দেখো এখানে এইটা আমি পড়াই, সুতরাং এটার দেখো এখান থেকে আমি কিন্তু তোমাদের সাজেশান দিয়ে দিয়েছিলাম current issues in Indian education, এখান থেকে আমি তোমাদের সাজেশান দিয়ে দিয়েছি এবং প্রশ্নের উত্তরগুলোও দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে এগুলো কালেক্ট করে নাও। আর যদি খুঁজে না পাও অসুবিধা হয়, যেহেতু first semester, third semester, fifth semester সবই আছে মিশ্রিত, তাই তোমাদের জন্য আমি আলাদা করে প্লেলিস্ট বানিয়ে রেখেছি, বারবার বলে দিচ্ছি, সেখানে যাও, গিয়ে সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নাও। এইগুলো হচ্ছে তোমাদের যে কোনো 10টা করতে হবে 2 নাম্বারের। এছাড়া এরপরে দেখো এদিকে হচ্ছে তোমার দুয়ের দাগের যে কোনো 4টে করতে হবে 5 নাম্বারের।
এবং তিনের দাগের যে কোনো দুটো করতে হবে 10 নাম্বার করে। এই প্রশ্নগুলো কিন্তু আবারও রিপিট হতে পারে, সেই জন্য ভালো করে করে নেবে। তো এই গেল আজকের ভিডিও, তোমাদের জন্য প্রশ্নটা শেয়ার করে দিলাম। আশা করছি তোমাদের এটা হেল্প হবে, অনেকটাই হেল্প করবে। সমস্ত প্রশ্নগুলোই একটু ফলো করে যেও এবং এছাড়া আমি যে সাজেশান দিয়েছি সেগুলো কালেক্ট করে অ্যান্সারগুলো তোমরা রেডি করে নিও। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।